কিন্তু তারপরেও যদি আমরা সমাজে দেখতে পাই যে বৈষম্য, তাহলে আমাদের এত মানুষের রক্ত দিয়ে কি কোনো লাভ হলো? কোনোই কিন্তু লাভ হলো না। আপনি রিকশায় চড়বেন, রিকশাওয়ালা বেটা বলে হুজুর পাঁচ টাকা ভাড়া দিলে হবে না, আমাকে দশ টাকা দিতে হবে। তার কারণ ঈদ বোনাস আছে না নাই? কথা বলেন না যে, কি মিথ্যা কথা বলতেছি? মুসির কাছে জুতা সেলাই করতে যাবেন, বেটা ইসলাম মানে না, তারপরে বলে যে হুজুর ঈদ বোনাস আছে না নাই? তো হুজুররা কি অপরাধ করল? তারা কেন ঈদ বোনাসের সম্মান এটা পায় না? অধিকাংশ মসজিদ এবং মাদ্রাসায় হুজুরদেরকে ঈদ বোনাস দেওয়া হয় না, কথা বলেন ঠিক কিনা? আপনি কম দেন এবং বেশি দেন, তাদেরও তো একটা সম্মান আছে, কথা বলেন ঠিক কিনা? তামাম বাংলাদেশের সমস্ত মসজিদ কমিটিদেরকে আজকের এই মসজিদ থেকে আমি জানিয়ে দিতে চাই, আপনি যেমন ঈদের সম্মানই না পেলে আপনার খারাপ লাগে, প্রত্যেকটা সেক্টরেই সবারই একটা আশা থাকে যে আমি কম হোক বেশি হোক ঈদ বোনাস পাবো। আপনি যদি এই বৈষম্য করেন, আল্লাহর দরবারে আপনাকে আসামি হওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? একটা রিক্সাওয়ালাও নাই, একটা মুসিও নাই, একটা কুলিও নাই, সবাই বলে যে হুজুর ঈদ এসছে, আপনাকে আমাকে বেশি ভাড়া দিতে হবে। কালকে আমার একজন মুসল্লি ছিল, এই যে ইনি ছিল, চুল কাটি পঞ্চাশ টাকা দিয়ে সত্তর টাকা নিল, ঠিক না বেঠিক? ঈদ হিসেবে বিশ টাকা বেশি নিল। তো হুজুররা কি অপরাধ করছে? হুজুররা তো অপরাধ করে নাই। আরো বিভিন্ন জায়গায়, আমাদের এলাকায় নয়, গ্রামে নয়, বিভিন্ন শহরে হুজুরদের জন্য তারাবির হুজুরের জন্য টাকা তুলে বিভিন্ন খাতে টাকা ব্যয় করা, এটা সুস্পষ্ট হারাম। এই টাকা অন্য খাতে ব্যয় করলে আল্লাহর দরবারে আপনাকে জুলুমকারী হিসেবে আল্লাহর দরবারে আপনাকে আসামি হওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? হুজুরের জন্য আপনি সঠিকভাবে টাকা উঠাবেন, তার কারণ হুজুরদেরও পরিবার আছে, ফ্যামিলি আছে, তারা কষ্ট করে। আপনারা এই বিষয়টা দেখবেন, চিন্তা করবেন, মাথায় রাখবেন। হুজুরদেরকে আমরা সবচাইতে অবহেলিত এবং সবচাইতে নিচু স্তরে রেখেছি, কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন মাদ্রাসায়ও ঈদ বোনাস দেওয়া হয় না। বেটা কেন তুমি ঈদ বোনাস দেও না? অল্প হোক বেশি হোক হুজুরকে সম্মান করো। তাদেরকে মনেই করে না আজকে কয় তারিখ, আজকে আঠাশ তারিখ, তারপরও বিভিন্ন প্রতিষ্ঠানে আমি নিজেও এখনো বেতন পাই নাই। কেন তুমি ঈদের আগে কেন আমাকে বেতন দিবা? ঈদের আগের দিন কেন দিবা? পঁচিশ তারিখ কেন দিলা না বেটা? আমার ঈদ শপিং করা লাগবে না? তুমি তো বেতন নিয়ে বাসায় এসে বসে আছো, কেন এই বৈষম্য? কেন এই বৈষম্য করা ঠিক না বেঠিক বলেন আপনারা? ঠিক, বৈষম্য করা ঠিক? বেটা বিশ তারিখে টাকা দিবা, হুজুরের বউকে তো মার্কেট করে দেওয়া লাগবে, হুজুরের তো শ্বশুর শাশুড়িকে আপনার হচ্ছে হাতিয়ে দেওয়া লাগবে। তুমি তো পাইছো, হুজুরদেরকে কেন দেওয়া নাই? হুজুররা কি অপরাধ করছে? তুমি তুমি কেন ঈদের দিন সানরাইতে টাকা নিয়ে যাও? সানরাইতে টাকা নিয়ে আমি কি করব? সানরাইতে পাঞ্জাবি বানাতে দিলে আর দর্জি সেই পাঞ্জাবি কি দেবে?
তা তুমি চান্দা দেবে, এটা কেন টাকা দাও? টাকা কি তোমার বাবার ঘরের? সবাই টাকা দেয়, মুসল্লিদের টাকায়, কমিটির টাকায় মাদ্রাসা পরিচালিত হয়। সুতরাং সম্মানের সাথে হুজুরদেরকে বিশ বাইশ তারিখ রোজার মধ্যে তাদেরকে সম্মান বুঝাই দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? তামাম বাংলাদেশে যারা এই বৈষম্য করে, আল্লাহর দরবারে এই কমিটিদেরকে, তাদেরকে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়া হওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং এটা এখন আমাদেরকে সচেতন হওয়া লাগবে, বৈষম্য আল্লাহর ঘর থেকে দূর হওয়া লাগবে। রাসূলুল্লাহর যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয় সেই প্রতিষ্ঠান থেকে বৈষম্য দূর করতে হবে, তারপরে সব জায়গায় বৈষম্য দূর হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা আর বৈষম্য দেখতে চাই না। আল্লাহ তাআলা তামাম বাংলাদেশের সব কমিটিদেরকে এই দিকটা লক্ষ্য রাখার তৌফিক দান করে দেখ, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। তবে শুকরিয়া, সব মসজিদে নয়, অনেক মসজিদে হুজুরদেরকে আগামী বেতন সম্মান দিয়ে দেওয়া হয়। গতকালকে আমাদের সরকার পাড়ায় যেমন সম্মানই দেওয়া হয়েছে, বেতন টেতন সব দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া আদায়ের বলতেছি, আপনাদের মসজিদের কেশিয়ার সাহেব আমাকে চার দিন আগে টাকা দিয়েছেন, বেতন দিয়ে দিয়েছেন উনি। আমি এটা সত্য কথা তো বলতে হবে, ভালো হলেও বলতে হবে, খারাপ হলেও বলতে হবে। টাকা উনি আমাকে আঠাশ তারিখ, পঁচিশ তারিখ, চব্বিশ তারিখ দেন, উনি কখন দেরি করেন না, আগাম ডেকে দেন এই দিন, এটা তার দিক ভালো। কিন্তু যে বৈষম্য সম্মানী না দেওয়া, এটা কিন্তু ঠিক নয়, কথা বলেন ঠিক কিনা? এটা ঠিক করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার দিন ইসলাম মাফিক আমাদেরকে জীবন পরিচালনা করার তৌফিক দান করে দিক, সকলে বলে আল্লাহুম্মা আমিন।